মানুষ তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলে দাও রূহ সৃষ্টিকর্তার আদেশ।
স্যার, আপনার বক্তব্য শুনে বুঝলাম যে আমি আসলে রূহ বা আত্মা। তো স্যার, আমি এখন জানতে চাই আপনার কাছে যে এই আত্মার স্বরূপ বা পরিচয়টা কি?
আল্লাহ পাক কুরআনে বলেন, ওয়া ইয়াসআলুনাকা আনির রূহি কুলির রূহ মিন আমরি রব্বি। অর্থাৎ মানুষ তোমাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলে দাও রূহ সৃষ্টিকর্তার আদেশ। এই আদেশ শব্দটাকে একটু বুঝতে চেষ্টা করো। আমি যদি তোমাকে আদেশ করি বাইরে যাও, লক্ষ্য করো দুটো শব্দ উচ্চারিত হলো, যা তোমার কানে পৌঁছলো এবং হাওয়ায়, ইথারে বা পঞ্চভূতে মিশে গেল, যা সৃষ্ট কিন্তু অভৌত, যার কোনো রূপ বা আকার নেই, তা এখন সীমাহীন এবং সর্বত্র। তো এই আদেশটি মানা না মানা এখন তোমার ইচ্ছাধীন। কিন্তু আল্লাহ পাকের আদেশ ঠিক আমাদের মতো নয়। তিনি কুন বললেই ফায়াকুন, অর্থাৎ হ বললেই হয়ে যায়। তার কোন সৃষ্ট কিন্তু অভৌত, অসীম, অবিভাজ্য। আর ফায়াকুন ভৌত বা সীমিত। বিষয়টা বুঝতে তুমি তোমার সামনের শূন্যতার দিকে তাকাও। এটা আকাশ বা ইথার, এটা সর্বত্র আছে। মহাবিশ্বে যা কিছুর অস্তিত্ব রয়েছে সবকিছু মিলে এ মহাশূন্যতার এক শতাংশ মাত্র। একটা পরমাণুতেও শূন্যতার অনুপাত একই। মহাবিশ্বের সমস্ত কিছু মহাশূন্যের গর্ভে সামান্য কিছু বিন্দুর মতো। তো বোঝা গেল ভৌত কিছুর সৃষ্টির জন্য এক নির্দিষ্ট অনুপাতে অভৌত প্রয়োজন। বিষয়টা এখনো না বুঝলে একবার নিজের দিকে তাকাও, লক্ষ্য করো কি পরিমাণ অভৌত তোমার মধ্যে।
তোমার বুদ্ধি, জ্ঞান, চিন্তা ভাবনা, কল্পনা, আশা আকাঙ্ক্ষা, ধারণা, প্রেম, প্রীতি, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, দয়া, করুণা ইত্যাদি অসংখ্য সফটওয়্যার তোমার মধ্যে আছে যা অভৌত। এগুলো বাদ দিলে তুমি হাড় মাংসের একটা দলা ছাড়া আর কিছু নও। এসব কিছু আত্মা নামক মেইন ফাংশনের আন্ডারে কাজ করে। তুমি হয়তো সফটওয়্যার প্রোগ্রামিং সম্পর্কে জানো, সেখানে সব ফাংশনকে মেইন ফাংশনের আন্ডারে কাজ করতে হয়, না হলে সফটওয়্যার রান করে না। শরীর ও প্রাণ আত্মার ধারক ও বাহক মাত্র। শরীর ও প্রাণে যা কিছুর অস্তিত্ব রয়েছে সবই আত্মার হার্ডওয়্যার, আর রয়েছে বুদ্ধি চিন্তার মতো অসংখ্য সফটওয়্যার। যে আত্মা নিজেকে চিনে ফেলেছে সে সব কিছুকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং স্বীয় দেহরাজ্য সুশৃঙ্খলভাবে সাজিয়ে নেয়, তার কোনো ভোগান্তি নেই। কিন্তু যে আত্মা নিজেকে চিনতে পারে না সে নিশ্চয়ই বিপদগ্রস্ত। আত্মা মূলত সৃষ্টিকর্তার কুদরত বা মহিমা জগতের এক অনন্য, অবিভাজ্য, অবিনশ্বর সত্তা। সরাসরি সৃষ্টিকর্তার আদেশ। আর পাঁচটা সাধারণ অভৌত সত্তার মতো নয়, এটা বরং তার চেয়েও বেশি কিছু, কারণ এটা আল্লাহ পাক নিজে আদম আলাইহিস সালামের মধ্যে ফুঁকে দিয়েছিলেন। এটাই আমাদের মৌলিক আইডেন্টিটি। এটা এমন এক মেমোরি কার্ড যার মধ্যে সব কিছু সঞ্চিত। এটাই ইল্লিন বা সিজ্জিনে যাবে, এটাই সৃষ্টিকর্তার সম্মুখীন হবে বিচারের জন্য। আত্মা ঊর্ধ্ব জগতের জিনিস, তাই এ উচ্চ মর্যাদা সম্পন্ন। তাই শরীর, মন, আবেগ ও প্রাণ শক্তির ঊর্ধ্বে এদের নিয়ন্ত্রণকারী অধীশ্বর বা রাজা হিসাবে দুনিয়াতে এর আগমন। এটা মূলত জড়জগৎ ও মহিমা জগতের মধ্যে মিলনকারী সিঁড়ি। তুমি যদি একে চিনে ফেলো এবং ধরে ফেলো, তবে মহিমা জগতের মহামহিমের কাছে পৌঁছানো শুধুমাত্র সময়ের অপেক্ষা ছাড়া আর কিছু নয়। তো এখন প্রশ্ন হলো, তাকে কিভাবে ধরব?
তুমি যদি মেইন ফাংশন না হয়ে সাব ফাংশন হয়ে ওঠো, অর্থাৎ বড্ড বেশি শরীর হয়ে ওঠো এবং শরীর যাপন করো, অথবা বড্ড বেশি মন হয়ে ওঠো এবং মন যাপন করো, অথবা শুধুই আবেগ হয়ে ওঠো এবং আবেগ যাপন করো, তবে তুমি কিছুতেই তার নাগাল পাবে না। তোমাকে জীবন হয়ে উঠতে হবে, জীবনকে যাপন করতে হবে, রাজা হয়ে উঠতে হবে, তবেই তুমি তাকে ধরতে পারবে, অর্থাৎ নিজেকে চিনতে পারবে, অন্যথায় নয়।